ওগো মুসলিম, তুমি ঘুমিও না আর হৃদয়ের চোখ খোলো, নিজেদের যত দ্বন্দ্ব বিভেদ আজ থেকে সব হলো। ওগো মুসলিম, তুমি ঘুমিও না আর হৃদয়ের চোখ খোলো, নিজেদের যত দ্বন্দ্ব বিভেদ আজ থেকে সব হলো। ও মুসলিম, ও মুসলিম, ও মুসলিম। বিশ্বজুড়ে মুসলমানের জীবন আজ বিপন্ন, নিজ ঘর থেকে বিতাড়িত হয়, পায় না বস্ত্র অন্ন। হাজারো বোনের ইজ্জত আজ হচ্ছে যে লুণ্ঠিত, ফুলের মতো নিষ্পাপ শিশু মরছে শত শত। আফগানেতে হাফেজ শিশু মরল শত শত। এক মালালার মমতায় যাদের উতলে উঠে প্রাণ, চেয়ে দেখো আজ চুপ করে আছে যত সব বেঈমান। এক মালালার মমতায় যাদের উতলে উঠে প্রাণ, চেয়ে দেখো আজ চুপ করে আছে ওই সব বেঈমান। মুসলমানের জন্যে তবে কি নেই মানবাধিকার? মুসলমানের জন্যে তবে কি নেই মানবাধিকার? নীতিহীন ওই জাতিসংঘকে জানাই তবে ধিক্কার। ও মুসলিম, ও মুসলিম, ও মুসলিম। পৃথিবীর যত বাতিল শক্তি হয়ে গেছে সবে এক, বিভক্ত কেবল তোরাই আছিস দেখে রে চেয়ে দেখ। পৃথিবীর যত কুফরি শক্তি হয়ে গেছে সবে এক, বিভক্ত কেবল তোরাই আছিস দেখে রে চেয়ে দেখ। ওরা এক হয়ে মারছে তোদের ছলে বলে কৌশলে, যুগ যুগ ধরে পিষ্ট তোরাই জুলুমের চাতা কোলে। অনেক হয়েছে আর নয় আজ একসাথে জাগো সবে, এখনো যদি না জাগো আর জাগবে কবে তবে। অনেক হয়েছে আর নয় আজ একসাথে জাগো সবে, এখনো যদি না জাগো আর জাগবে কবে তবে। চুপ করে থেকে হয়তো ভাবছো পেয়ে যাবে তুমি পা, ঘরে বসে থেকে হয়তো ভাবছো পেয়ে যাবে তুমি পা। জেনে রাখো তুমি মুসলিম, ওরা দেবে না তোমায় ছাড়। ও মুসলিম, ও মুসলিম, ও মুসলিম। কে শিয়া আর কে সুন্নি থাক না সেসব দ্বন্দ্ব, বিদাতি ও হাবি ফেরকাবাজি সব হোক আজ বন্ধ। ছোটখাটো ভুলে দূরে ঠেলো না, করো না গাল মন্দ। ছোটখাটো ভুলে ঠেলো না দূরে, করো না গাল মন্দ। নিজেদের পায়ে মেরো না কুড়াল, থেকো না আর অন্ধ। নিজের গায়ে ধ্বংসনে কেন বেদনায় হওনি? নিজেদের প্রতি রহম করো, এক করো সব দিন। নিজের গায়ে ধ্বংসনে কেন বেদনায় হওনি? নিজেদের প্রতি রহম করো, এক করো সব দিন।
এক হয়ে যদি গর্জে ওঠো, দেখাও ইমানি শক্তি। পৃথিবীতে যত কুফার আছে করবেই তবে ভক্তি। ও মুসলিম, ও মুসলিম, ও মুসলিম, ওগো মুসলিম, তুমি ঘুমিও না আর হৃদয়ের চোখ খোলো। নিজেদের যত দ্বন্দ্ব বিভেদ আজ থেকে সব হলো। ওগো মুসলিম, তুমি ঘুমিও না আর হৃদয়ের চোখ খোলো। নিজেদের যত দ্বন্দ্ব বিভেদ আজ থেকে সব হলো। ও মুসলিম, ও মুসলিম, ও মুসলিম।